বিয়ে হইলে পরে আইয়ার করবে না।
সেটাই।
বিয়ে হইলে আমি মানুষ সত্য কথা কর।
তারপরে যদি বরখান আমার ভালো না হয়, বলবো ওইসব Rakhi ফাঁকি দরকার নেই, টাকা খরচা করতে পারবো না। তখন
সেটা ঠিক।
লোকে বাড়িতে গান চলছে।
আমরা তো খেয়াল করিনি, মা বলছে আমার কি অস্থির অস্থির লাগছে না।
তবে আমার দেওয়ার মতন কিছু ছিল না, কিছু আনিনি, টাকা নেই হাতে।
এছাড়া বল, কালকে তো কালকে তো ইলিশ মাছটা খেলাম।
না তুই পরে বাবা টিউশন টাকা হইলে আবার অনেক ভালো কিছু দিবি।
ঠিক আছে, আজকে আমাকে টাকা নেই, নাহলে সে ব্যাংক থেকে তুলতে হতো।
আরে মোমো খাওয়াবি এক প্লেট একলা।
না না, পরে মোমো খাবো আমরা কদিন পরে।
না না আজকে লাগে না।
স্বাগত বন্ধুরা, দেবাড়ির প্রতিদিনের জীবনে সবাইকে স্বাগত। আজ Rakhi পূর্ণিমা, সকলকে জানাই অনেক শুভেচ্ছা। 1905 সালের আগস্ট মাসে লর্ড কার্জনের সিদ্ধান্তে বঙ্গভঙ্গ আইন পাশ হয়ে যাওয়ার পর রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গ প্রতিরোধ করতে হাজারে হাজারে হিন্দু মুসলিম ভাইকে আহ্বান জানায় এবং একতার প্রতীক হিসাবে এই Rakhi bandhan উৎসব পালন করে। বর্তমানে আমরা ঘরে ঘরে এই Rakhi bandhan উৎসব পালন করি। বোন দিদিরা দাদা ও ভাইদের মঙ্গল কামনায় তাদের হাতে Rakhi পরিয়ে দেয় এবং আমাদের উপর দায়িত্ব কর্তব্য বর্তায় বোন এবং দিদিদের রক্ষা করার। বোন Rakhi আনতে গেছে, ও রাতে কালকে Rakhi এনেছিল কিন্তু সেটা ভুল করে অটোতে ফেলে আসে। আবার এখন গেছে, আমি বললাম তোর সাথে যাবো আমি, ও বলছে না দরকার নেই, এখন সারপ্রাইজ থাক, যখন তোকে পড়াবো তখনই তুই দেখিস। প্রতি পূর্ণিমায় আমাদের ঘরে হনুমানজির সামনে তো এই সিন্নি প্রসাদ দেওয়া হয়। মা পুজোয় বসেছে, এখন গুরুদেবের নাম জপ করছে, বাবা ওই সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দোকানে চলে গেছে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
এই যে চলে এসছে মুটকু। কি রে,
তুই খিদে পেয়েছে একটা।
কটা Rakhi কিনলি? ওয়েদারটা দেখো, পুরো মেঘলা আকাশ, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আজকে তাড়াতাড়ি যাচ্ছি বাবার দোকানে, বোন স্নান করতে গেছে, 1:30 বাজতে যায়, এসে Rakhi পরবো। আর এই ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে, আবার এদিকে রোদও উঠেছে। হলে হবে, ছাতা নেবো না, মনে হয় না হবে, কারণ হালকা মেঘ করে আছে আর কি। চলো, যে মেঘের আড়াল থেকে সূর্য উকি মারছে, তার মধ্যে ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। আমি এসে দেখছি নি, ধরো এটা সিন্নি প্রসাদ ওই পারে। হ্যাঁ, আজকে মুড়ি আনতে অন্যদিকে যাবো, এই দিকের দোকানটা আজকে বন্ধ। কালকেই বলেছিল যে বন্ধ থাকতে পারে, বাট শিওর বলেনি বলে বাবা আর বেশি করে এনে রাখিনি। কতটা আনবো? উনি তো মনে হয় কালকেও আসবে না।
না হ্যাঁ, আন না কাজ বিকেল আন।
মুড়ির দোকান বন্ধ, বাজারের এই দোকানটা খোলা আছে। এখানে 1 কেজি মুড়ি 55 টাকা, তবে যে দোকান দিয়ে রোজ আনি ওখানে 49 টাকা। স্টেশনের নিচেই ছোট্ট মন্দিরটা দেখো, বড় বাবা মাতারার সাথে মা অন্নপূর্ণাও রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। ভাবলাম তোমাদের একটু দেখাই। স্টেশনের এই সিঁড়িটা হচ্ছে পরিত্যক্ত সিঁড়ি, আগে এখান থেকে উঠতো, কিন্তু স্টেশন বড় হয়ে যাওয়ার পর এটা দিয়ে আর মানুষজন ওঠানামা করে না, দুই একজন ছাড়া। যারা এই শর্টকাট এখান দিয়ে নামে তারা ছাড়া কেউ ইউজ করে না আর কি। ট্রেন চলে এসছে। এসছি বাড়ি যাওয়ার আগে একটা Rakhi নিতে। যে রাখিগুলো আছে এগুলো খুব দেখতে সুন্দর, এগুলো 80, 100, 50, 60 এরকম রেঞ্জের। আর এখানে সব 30, 40, 25। আর এইগুলো সব হচ্ছে গিয়ে এই যেগুলো ঝোলানো রয়েছে এগুলো সব 10 টাকা করে। আর এই ফুল রাখিগুলো সুন্দর 25 টাকা করে। আর এই দিকের এই ফুল রাখিগুলো, এই যে এগুলো আরও সুন্দর, এগুলো 30 টাকা করে। দারুণ লাগছে দেখতে। এই যে মোটু পাতলু Rakhi, ভীম Rakhi, তারপর নিচে শিনচান আছে। আমার এগুলো খুব পছন্দের Rakhi, এগুলো বোন আমাকে 2-3 বার পরিয়েওছে। ডোরেমন রাখিটা দেখছি না আজকে। এবার বাড়ি যাওয়ার আগে একটা ছোটো দেখে গিফট নিতে হবে বোনের জন্য, চকলেটই দেবো, কারণ আমার কাছে সেরকম টাকা নেই। 1200 টাকায় ছিল লাস্ট, কালকে মাছ আনার জন্য পুরোটা দিয়ে দিয়েছি। মা তা বারণ করেছিল, বলছে এত দামি আছে আমার দরকার নেই, 1000 টাকার 1200 টাকার মধ্যে আনি, তুই 200 দিই, 1000 টাকা দিয়ে বাবা 200 টাকা। কিন্তু আমার আর মনটা মানেনি, সবসময় তো আনা হয় না। এবারে হচ্ছে কি ব্যাংক থেকে টাকা আনতে পারে, আমার সব বই কার্ড মায়ের কাছে, মা ওই সব টাকা ধরতে দেয় না, যেটুখানি টুকটাক জমাই বলছে ওগুলোতে খরচা করবি না। সো আমি চাইলে বকা খেতাম, তো এখন অল্প কিছু দেবো বোনকে, কদিন পরে এটা টাকা পয়সা আবার পেলে টিউশন পড়িয়ে তখন হচ্ছে গিয়ে আবার ভালো কিছু দেবো। তো এখন দেখছি যে কোন চকলেটটা নেওয়া যায়। ক্যাডবেরি নিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি বাড়ি যাই চলো। কি এখানে বসে আছে, কারেন্ট আসেনি এখনো?
না, আমি গেছে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে।
আমার ফোনে তো চার্জ নেই, 2% চার্জ। স্নান টান করে চলে এসেছি, একটু দেরি হলো কারণ আমাদের মিটার ভাড়া যাতে একটু খারাপ ছিল, তো একটু খোলা ছিল, কেউ ফিউজটা নামিয়ে দিয়েছে। এবার ওটা আমি দেখে বুঝেছি, কিন্তু আমার সাহস হচ্ছে না বৃষ্টি হয় না, তো কাকুকে ডেকেছি, ইলেকট্রিক কাকুকে, তো উনি এসে হচ্ছে গিয়ে ওটা দেখে তারপর তুলে দিয়েছে, সাথে সাথে কারেন্ট চলে এসেছে। মানে এরকম কেউ ইচ্ছা করেই করেছে।
না গো,
আমরা 2 ঘন্টা ধরে বলদের মতো রয়েছি,
যাই হোক, এবারে Rakhi পরবো।
কি দেখতে
তোমরা বোঝিনি আশেপাশের লোকের বাড়িতে গান চলছে,
আমরা তো খেয়াল করিনি। মা বলছে আমার কি অস্থির অস্থির লাগছে রানি, জানিস তো। সত্যি মানুষ তো
এই পাশের বাড়িতে তো গান চালাচ্ছিল তুমি বললে।
এগুলো কে করে বলতো, মানুষ তো মরেও যেতে পারে।
রান্না করতে গরম লাগে,
মা
তাড়াতাড়ি সাজা ভাই, আমারও খিদা পেয়েছে, তুইও খাসনি।
বলছে কি আমার অস্থির অস্থির লাগছে, সকালবেলা দিয়ে ও কিচ্ছু খায়নি।
হ্যাঁ,
আপনার লাশ বইবি ভাল লাগে না, টিভিতে একটু মনে তোমার ভাল লাগে, একটু পাকাটা চলে।
আর তোমার হাই প্রেশার গরম লাগছে, মায়ের কষ্ট হচ্ছে। তারপরে আমি ভাবছি কারেন্টটা নিয়ে ফোনে চার্জও নেই, তো আমি ভাবলাম যে আমাদের পাশে একটা ফেজ রয়েছে, ওই ফেজেও কি কারেন্ট চলে গেছে নাকি আমাদের ফেজে শুধু? তো ওদের দেখছি আমি ওদের ওখানেও কারেন্ট আছে। তারপর দেখি ক্লাবের ঘড়িটা জ্বলছে, ক্লাবের পাম্প থেকে জল পড়ছে। আমি বললাম কী ব্যাপার, কারেন্ট তো তার মানে আছে। তখন আমি এসে দেখি যে আমাদের মিটারে ফেজটাকে সুইচটাকে নামিয়ে দিয়েছে। এই যে থালা দেখো কি সুন্দর সাজিয়েছে, আর তিনটে Rakhi এবার। মোটু পাতলু এটা আমি বলেছিলাম আনতে, আমার খুব পছন্দ এই ক্যারেক্টারগুলো।
হ্যাঁ, মধুমতি গলায় দিয়ে
তারপর শিনচ্যান, এবারে ডোরেমন দেয়নি, আগেরবার ডোরেমন আর হচ্ছে এইটা হচ্ছে কি একটা সুন্দর Rakhi.
সিনচ্যানটা তো তুই দেখিস
আগেরবার ডোরেমন ছিল কি ছিল মনেও নেই।
ডোরেমন
আগেরবার নর্মাল করেছিল মাকে, তো তখন তো টিউশন ফিউশনে তো একটা দুটো পড়াতো।
না, তখন দুটো এনেছিলাম, একটা ভালো Rakhi একটা ডোরেমন। তুমি এটা
প্রথমে হচ্ছে কি এই রাখিটা উলু দিতে হয় নাকি?
কিছু করতে হবে
ভাইয়ের হাতে পড়ালাম Rakhi. কিছু বলবি না? মন্ত্র
না, কিছু
এতে মন্ত্র নেই।
খুব সুন্দর এই রাখিটা, খুব সুন্দর হয়েছে, চকচক করছে।
সুন্দর না? এটা মনে হয় ম্যাঙ্গো দেখতো।
ম্যাঙ্গো ফ্লেভারে।
হ্যাঁ ম্যাঙ্গো না?
খুব ভালো হয়।
বাবা পড়িয়ে লোক খাবি এনে পরে।
আমি একটা করে Rakhi পড়াচ্ছি, একটু করে মিষ্টি খাচ্ছে।
বিয়ার।
আমার খুব ফেভারিট, আমি শিনচ্যান এখনো দেখি, মোটামুটি সব মুখস্থ দেখি আর কি, ঠিক আছে, দারুণ লাগে আমার। দুটো Rakhi হলো মোটু পাতলু, কি সুন্দর এই রাখিটা আমার কালকে দেখে না খুব পছন্দ হয়েছে। আমি একটা আনবি এবারে মোটু পাতলু, আমি নিজে দেখে বলছি, কেন পাশের দোকানগুলো দেখবি।
এই একটাই ছিল, একটাই ছিল, নেই আর ওখানে, পাশের দোকানে দেখেছি একটাই,
ডোরেমন যেমন শেষ, ডোরেমন বলল নেই, আমি আজকে আসার সময় দেখেছিলাম। কালো জাম আমার ফেভারিট মিষ্টি,
একটাই, যেটাকে পুড়তে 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 হয়ে খাই পেলাম।
আমার খুব ভালো লাগে।
মা ভাবছে কিছু বলতে হবে না, মা ভাবছে কিছু বলতে, মা ভাবছে কিছু বলতে হবে না, ওই
এই প্রণাম কর,
আরে কি দেবি
জন্য
আশীর্বাদ করি সুখে শান্তি থাক, ভালো থাক, সুরক্ষিত থাক, কোনো বিপদ যেন তোকে না ধরতে পারে, বিপদ আপদে আমি রক্ষা করবো।
মন মতো বরপা
তবে আমার কাছে বলছে দেওয়ার মতন কিছুই নেই, নাহলে দিতাম।
কালকে তো ইলিশ মাছটা তো খেলাম,
আরে খাওয়ার।
ইয়ার কি মারছিলাম আমি, ওর জন্য একটা সারপ্রাইজ এনেছি, সেটা হচ্ছে এটা Rakhi. ওর জন্যই রাখিটা এনেছি। ও মানে এমনি বড় Rakhi আনলে পড়বে না, ওমটা ব্রেসলেটের মতন। যেমন রক্ষা করার আমার দায়িত্ব, সেরকম ও আমাকে বিপদ আপদে অনেক সময় রক্ষা করেছে। রক্ষা করেছে মানে আমি তোমাকে বলি, মানে যখন খেলতে যেতাম বন্ধুর সঙ্গে তর্কাতর্কি হলে, ঝামেলা হলে, ঠিক আছে, ও দৌড়ে যেত যে কেন আমার দাদাকে এরকম বলছো, বা পাড়ার ছোটদের সঙ্গে কোনো কারণে ধর কেউ আমাকে কিছু বাজে কথা বললো, তর্কাতর্কি হলো, যেটা হয় খেলতে গিয়ে নানা কারণে, ও দৌড়ে যেত যে কেন বলছো, ঝগড়া করছে তাদের সাথে, এরকম বহুবার হয়েছে না এরকম।
হ্যাঁ বাবা,
বা আমি ইউটিউবে ভিডিও করলে মা যদি কিছু বলতো,
তুই খেলতে গেলে খেলতে আমি ভাবি আর আনিবেই নেই, ও তো তখন কেনা চাইবি আর
আর মাকে বোঝানো, হ্যাঁ তুমি এরকম করো কেন, ইউটিউব করছে, কি বোঝাতো তো। সেই রাখিটা ওর জন্য রানীকে আমি এখন পরাবো।
ভালো হয়েছে।
সুন্দর না?
হ্যাঁ খুবই সুন্দর, ওম লেখা মানে খুবই সুন্দর।
কি জানি
তবে আমার দেওয়ার মতন কিছু ছিল না, কিছু আনিনি, টাকা নেই হাতে।
এছাড়া বল, কালকে তো ইয়েছি, কালকে তো ইলিশ মাছটা খেলাম।
না, তুই পরে বাবা বাবা টিউশন টাকা হলে আবার ভালো কিছু দিবি।
ঠিক আছে, আজকে আমাকে টাকা নেই, নাহলে সে ব্যাংক থেকে তুলতে হতো।
আরে মোমো খাওয়াবি এক প্লেট, এক লাখ।
না না, পরে মোমো খাবো আমরা কদিন পরে
না না আজকে লাগে না,
ঠিক আছে,
মোমো।
আরে এক প্লেট মোমো এনে দি।
নাও ক্যামেরাম্যান। ছোটবেলা বাবা দুটো Rakhi আনতো, দুটো একই রকম Rakhi, বরঞ্চ আমার থেকে ওর Rakhi পরার আগ্রহ বেশি যে আমাকে কখন পরাবে, আবার ওর জন্য সমান মিষ্টি আনতো। সেই রাখিটা ওকে দিলাম, কারণ ও বিপদ আপদে আমাকে অনেক রক্ষা করেছে। ওর মঙ্গল কামনায় এই রাখিটা বোনের জন্য।
বাবা আগে Rakhi আনতে এত বড় বড় ফুলের রাখিগুলো মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, এখন এইসব পরি না, এখন এগুলো পড়তে সুবিধা হয়, অনেকদিন পরাও যায়। রসমালাই ওর ফেভারিট, রসমালাই খাইয়ে দিই। আকার
বলো না রসমালাই খা আর একটা দে।
মাকে দে রসমালাই। মা
না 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 বাবা, আমি দুধ মধ্যে খাবো না। আমি
দাঁড়াও, গিফট তো আমার তরফ থেকে একটা আছেই।
কি
এই হচ্ছে কি আমার তরফ থেকে গিফট, ছোট্ট গিফট, একটা কিটক্যাট, একটা মিল্কি বার। পরে হাতে টাকা আসলে ভালো কিছু একটা দেবো।
বাবা কিছু নেই দেব না, অ্যাক্টিং এদের থেকেই শিখতে হবে।
সারপ্রাইজ, ছোট্ট সারপ্রাইজ, যতটা পেরেছি দিয়েছি, ঠিক আছে। পরে হাতে টাকা আসলে ভালো কিছু দেবো। ছোট্টর মধ্যে হলো, অনেক বিশাল হয়তো আয়োজন হয়নি, কিন্তু এই আয়োজনের মধ্যে অনেক আন্তরিকতা ছিল, অনেক ভালোবাসা ছিল। আর যতটা আমাদের তরফ থেকে, দুজনের তরফ থেকে সম্ভব হয়েছে করেছি, বোন করেছে। যদি আজকে রবিবার পড়তো তো তাহলে হয়তো ইলিশ মাছটা আজকে না আজকে খাওয়া দাওয়া, আজকে সোমবার পড়ছে নিরামিষ। সো এইভাবেই মজা করলাম, একটু না অন্যভাবে করলাম। আর পরে কোনোদিনও আমার ইচ্ছা আছে একটু বড় করে খাওয়া দাওয়া করে করার, সেটা পরে একদিন করবো। আজকে সোমবার না হলে আজকেই করতাম। আমার হাতটা দেখো কি সুন্দর লাগছে, মোটু পাতলু, শিনচ্যান, আর এই রাখিটা ডায়মন্ডের মতন চকচক করছে। ভালো লাগছে না মা?
তিনটে কি আছো তুই বাবা?
ও মা ভাত খাবে?
একটা এমনি Rakhi যেটা পরায় আর কি, আর পুতুলের গুলো ওইটা না, একটা এমনি Rakhi ওটা পরিয়েছি।
ও মা, ও মা এবার ভাত খাবো।
এই দেখো সুন্দর হয়েছে।
ও মা এবার ভাত খাবো। ভাত খাবে কি তুমি?
আমি ভাত খাবো না, পেটটা ভরা,
কারেন্টটা না কারেন্টটা থাকলে আরো আগে Rakhi পরে নিতাম।
আমি পেটটা ভরা।
কারেন্টটা সত্যি
কেন ভাত খাও তুমি? সিন্নিটা অতটা খেলে কেন দেরিতে?
হ্যাঁ, খেতে হবে না, খেতে হবে না।
তুই ভাত খাবি তো?
হ্যাঁ আমার খিদে পেয়েছে, আমি সকাল থেকে না খেয়ে।
চল আমরা খেয়ে নি। তো এই খেতে বসে গেছি আমি আর বোন। আর আজকে একদম সিম্পল মেনু, কুমড়ো ভাজা আর এখানে সয়াবিন আলুর তরকারি। খাবার দোকানের জন্য কিছু মাল নিতে এসেছিলাম এই পাইকারি দোকানটা থেকে, কিন্তু বন্ধ রাখি বলে হয়তো। একেবারে নিয়ে এসেছি মাল ঠাল সব।
ভালো হয়েছে বাবা।
হ্যাঁ না, মাল, তেলের ড্রাম।
হ্যাঁ তেল নাই।
দোকান খুলেই দিয়ে আজকে বন্ধ রাখি না।
ও ওরে বাবা,
মাল নিয়ে এসো বাবা, খুব ভালো টাকা দিয়ে এসছো।
না তুই আর তোর আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুই তো গ্যাসও জানিস সেইটা ভালো
না না বাকিতে আনবো, কারণ আমি তো টাকাটা যে মালটা মাপতে বলে আমি তো বাবার দোকানে যেতাম দৌড়ে। আমি প্রসাদটা নিয়ে আসছি, হ্যাঁ, বড় বাবা মন্দির থেকে।
সেই কিন্তু।
বিতরণ শুরু হয়ে গেছে, আমি আর বৌদি এখন প্রসাদ দিচ্ছি, বৌদি খিচুড়িটা দিচ্ছে, আমি আলুর দমটা দিচ্ছি। বেশ কিছু লোককে দিলাম, তবে সবাই চট করে যায় না যে কটা দিয়ে দেওয়া হবে, এবার আস্তে আস্তে আরো লোক আসবে আর কি। এখন ফাঁকা আছে, আমরা এই 20-25 জনকে দিলাম। মাকে দিয়ে আসি, কয়েকটা প্লেট রেডি করে রেখেছি, তারপরে আবার যাবো প্রসাদ দিতে। ওখানে এই প্রসাদটা তুমি খাও।
হবে না গরম তো কিছু নেই, দাঁড়া দাঁড়া।
টুটু করছে, আমি রেখে দিচ্ছি ঘরে। প্রসাদ বিতরণ মোটামুটি শেষের দিকে, আলুর দম শেষ, খিচুড়িটা একটু পড়ে আছে, আর মানে আধ ঘন্টার মধ্যে আশা করি খিচুড়ি উঠে যাবে। গ্রেভি পড়ে আছে একটু, আর এই খিচুড়িটা এই এতটা পড়ে আছে, মাঝে আবার নিয়েও এসেছিলাম। এই যে বোনও এখানে প্রসাদ খেতে বসে গেছে। একবার আমাকে বলেছিল কন্টেনার নিয়ে আসতে, আমি বললাম না, ওরা একবার করে নিজেই খাক।
হ্যাঁ ভালো হয়েছে গরমের মধ্যে কালকে।
এই যে মাও খেয়েছে একবারই। কি কেমন হয়েছে প্রসাদ?
আমি একবারে ভালো হয়েছে, একবারই খাইছি আমি।
আলুর দমটা সত্যি, আলুর দমটা খুব ভালো হয়েছে, কি ঝাল ঝাল।
মাকে দুটো আলু দিয়েছি, তোকেও দুটো,
আমি গরম গরম।
তোকে দুটো আলু, মাকে দুটো আলু, আর ওখানে বাবার জন্য দুটো আলু। আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর আশা রাখছি যে অভয়াকাণ্ডে জড়িত অপরাধীরা খুব শীঘ্রই শাস্তি পাবে। আমরা প্রোটেস্ট করেছি, প্রতিবাদে নেমেছি, প্রতিবাদ জারি থাকবে। আমরা যতটা যে পারছি করছি। সাধারণ মানুষ নিজেদের দৈনন্দিন কাজ সামলেও যতটা পেরেছে নেমেছে, আরও প্রতিবাদ হবে। আমিও যতটা পেরেছি করেছি। তাও যদি কোথাও ভুলচুক হয়ে থাকে, তোমাদের মনে হয় যে আমি আমার ভিডিওর মাধ্যমে অত ভালোভাবে আরও বলা উচিত ছিল, তো ক্ষমা করে দিবে। আমি আরও চেষ্টা করবো যতটা পারা যায় আমার তরফ থেকে প্রোটেস্ট জারি থাকবে। আমার এত দর্শকদের মধ্যে দিয়ে তোমরাও শেয়ার করো তোমাদের চোখে যা পড়বে ওই সংক্রান্ত রিল, প্রতিবাদ। সো ব্লগটা এখানে শেষ করছি। আর ব্লগ দেওয়াটা আমার কাজ, এর মাধ্যমে উপকার হয়। সো আজ এতটাই, আবার কাল করতেছি। চলো টাটা। প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে 8:10 থেকে। আর এখানে আমি আর